আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুরজ মিয়া, সহকারী শিক্ষক, উচাখেলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, গ্রাম মরিচারচর, পোস্ট মরিচারচর, উপজেলা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। আমি গত 2018 সাল হতে প্রায় 7 বছর যাবৎ আমার এই ফার্মের সাথে আমি কাজ করি এবং এই নারিশ ফিড খাবার যেটা, এটা আমরা ব্যবহার করি আমার ফার্মে। নারিশ খাবার খাওয়ানোর পরে আমাদের যে কটা গাভী ছিল, এই গাভীগুলোতে গর্ভধারণের হার 100%। নারিশ ফিড অত্যন্ত ভালো একটি খাবার, আমি নিজে ব্যবহার করি এবং আমার আশেপাশে যারা আছে গরু খাবার হিসেবে ব্যবহার করে, তাদেরকে উদ্বুদ্ধ করি আমরা এই নারিশ খাবার ব্যবহার করার জন্য। নারিশ ফিড আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছি। ব্যবহার করার ফলে আমার লাভ হয়েছে। যেমন একটা গাভী আমি ক্রয় করেছিলাম 1,60,000 টাকা দিয়ে, তারপরে এটা তিন চারবার বাচ্চা দেওয়ার পরেও আমি এই গাভীটা 2,30,000 টাকা বিক্রি করি এবং প্রতি বছরই আমার খামার থেকে আমি দুই চার পাঁচটা ষাঁড় বিক্রি করি, যেটাতে ভালো লাভ হয়।
বলেন।
নারিশ খাবারের মান ভালো এবং এটা সহজে পাওয়া যায়, আর এর সার্ভিসও ভালো। তবে আমাদের আরও যদি কাছাকাছি আমাদের সার্ভিসের ব্যবস্থা থাকতো, অর্থাৎ দোকান থাকতো, তাহলে আমরা আরও সহজে পাইতাম। আর যদি আমাদের খামার থেকে এই কোম্পানি যদি আমাদের দুধগুলা কালেক্ট করতো, সংগ্রহ করতো, তাহলে আমরা একটু হয়তো বা ভালো দাম পাইতাম। আর গরু মোটা তাজাকরণ করার ফলে ষাঁড় গাভী গরুগুলা যেগুলো বিক্রি করি, এগুলো যদি এই কোম্পানি নিয়ে নিত বা মাংসের এর একটা ব্যবস্থা করতো, তাহলে আমরা আরো লাভবান হইতাম। আমরা আশা করি যে নারিশ কোম্পানি খামারিদের পাশে থাকবে এবং তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে। আর আমরাও এই নারিশ কোম্পানির খাবার বেশি বেশি যাতে আমরা গ্রহণ করতে পারি, আনতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।